তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো শাসন বিভাগের অপর নাম কি, তো এটা বলে দেবো। তো এর আগে তোমরা যারা নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওতে একটি লাইক করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখেছো তোমরা সবাই শেয়ার করে দিবে, ফেসবুক পেজটা ফলো করবে এবং ফেভারিট করে রাখবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, তাহলে তোমরা প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আজকে শুধু শাসন বিভাগের অপর নাম এটাই বলে দেবো। তো এর আগে তুমি চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ফলো করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে শুধু একটা প্রশ্নের উত্তরই বলে দিব, যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো তোমরা কমেন্ট বক্স তো খোলাই আছে, কমেন্ট বক্সে অবশ্যই বলে দিবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক্সের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়া হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় ঠিক দেখতে পাবে প্রথম ডিকশন মানে এক নম্বর ডিকশনের প্রশ্ন লিখবে, তার আগে একটা স্ক্রিনে একটা নাম লেখা আছে দেখো ইংরেজিতে H M Hasan, H M H A S N. তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় ঠিক দেখতে পাবে প্রথম ডিকশন মানে এক নম্বর ডিকশনের প্রশ্ন লিখবে, এক নম্বর ডিকশনের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এই সবগুলো ডিকশনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যদি না পাও, যে অধ্যায় টিক্সন দেখতে পাবে প্রথম ডিকশন মানে এক নম্বর ডিকশনের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এই সবগুলো ডিকশনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন থেকে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে এবং সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে পেতে যে সৃজনশীলটা দেখতে পাইছে ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলেই ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো শাসন বিভাগের অপর নাম কি, তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর অল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো শাসন বিভাগের অপর নামটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমরা সরাসরি গাইড থেকে দেখতে চাও, তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন। তো শাসন বিভাগের অপর নামটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখার আগে তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে ফেভারিট করে অল নোটিফিকেশন অন করে রাখবে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমাদের যদি আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো উত্তরটা দেখে নাও। তো শাসন বিভাগের অপর নাম হলো নির্বাহী বিভাগ। শাসন বিভাগের অপর নাম হলো নির্বাহী বিভাগ। যে শাসন বিভাগটা করে তো ওই বিভাগের আরেকটা নাম রয়েছে, সেটা হলো নির্বাহী বিভাগ। তো শাসন বিভাগের অপর নাম কি এখানে প্রশ্ন, আর শাসন বিভাগের অপর নাম হলো নির্বাহী বিভাগ। তো এটাই ছিল আজকের প্রশ্নের উত্তরটা। তো তোমাদের যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। এবং তোমরা প্রতিটা প্রশ্ন যদি সরাসরি গাইড থেকে পেতে চাও তাহলে ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেলুন কল সেট করবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা সাবস্ক্রাইব মানে ফলো করবে, ফেভারিট করবে এবং অল নোটিফিকেশন অন করে দেবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেলুন অল সেট করবে ও ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে ভিডিও এ পর্যন্ত।